আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা করলাম যেখানে চায়না মেশিন তৈরি হয়। এই দেখুন সব বেশ বেরিয়ে কোম্পানিতে আর কি সবাই আর কি এটা মানে আর কি ভিডিও করে নিচ্ছে। আমরা আসলাম, কত সুন্দর মতো সব বেশ রাউন্ড কুন্দাগুলি বের হয়ে যাবে। কত ডিজাইনের বানাইছে, নতুন ডিজাইন করে দেখেন সব বেসগুলো এগুলো এখান থেকে এসে জমা হবে। খুব স্পিড চলে বস্তুটা। দেখেন আপনার কোম্পানিতে আসলাম, আরো অনেক মেশিন আছে এখানে, কোন টাইপের লাগবে সেই টাইপেরই আছে, অনেকগুলো মেশিন আছে। কত কত ডিজাইন লাগে আপনার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা দিবে এখান থেকে মিনসিট হয়ে বাইরে হবে, পুরোগুলো একটা ছোট হয়ে যাবে। ওই যে মিনসিট বের হইতেছে দেখেন কত সুন্দর। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন ভিডিওটা। আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন।